জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে জীবন সুন্দর হয়, আর জীবনসঙ্গী যদি খারাপ হয় তাহলে জীবন নরক বা অসুন্দর হয়ে ওঠে। মানুষের জীবনে সুখ দুঃখের সমীকরণ অনেক কিছুর উপরেই নির্ভর করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক হলো জীবনসঙ্গী। আমরা যাকে বিয়ে করি বা জীবনের সাথী হিসেবে গ্রহণ করি, সেই মানুষটি আমাদের প্রতিদিনের সুখ দুঃখ, হাসি কান্না, স্বপ্ন বাস্তবতার পথে সবচেয়ে কাছের সঙ্গী হয়ে ওঠে। পরিবার, সমাজ বা অর্থনৈতিক অবস্থা যতই ভালো হোক না কেন, জীবন সঙ্গী যদি ভালো না হয় তবে জীবনের সুখের স্বাদ ধীরে ধীরে ফিকে হয়ে যায়। আবার জীবনসঙ্গী যদি আন্তরিক, ভালোবাসাপূর্ণ ও সহানুভূতিশীল হয় তবে প্রতিকূল পরিস্থিতিতেও জীবনকে সুন্দর ও অর্থবহ মনে হয়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। ভালো জীবনসঙ্গী হলে জীবনটা আসলেই সুন্দর হয়ে ওঠে। ভালো সঙ্গী মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং অন্তরের সৌন্দর্য, মনের উদারতা এবং সহমর্মিতার প্রকাশ। একজন ভালো জীবনসঙ্গী স্বামী বা স্ত্রীকে শুধু দায়িত্ব হিসেবে নয়, বরং বন্ধুর মতো আপন করে নেয়। তার সাথে মনের সব কথা বলা যায়, কষ্ট ভাগাভাগি করা যায়, স্বপ্ন নিয়ে আলোচনা করা যায়। ধরা যাক কোনো একটি সংসারে অর্থনৈতিক সমস্যা চলছে। একজন খারাপ সঙ্গী এই সময়ে শুধু অভিযোগ করবে, তর্ক করবে, এমনকি অপমানও করবে। কিন্তু একজন ভালো সঙ্গী বলবে, সময়টা খারাপ যাচ্ছে, একসাথে চেষ্টা করলে আমরা পারবো। এই কথাটাই হয়তো নতুন শক্তি দেবে, নতুনভাবে পথ চলার অনুপ্রেরণা দিবে। ভালো জীবন সঙ্গী থাকলে সংসারটা হয় একটি শান্তির বন্দর। বাইরে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, ঘরে ফিরে মানুষ প্রশান্তি পায়। সেই ঘরেই তৈরি হয় হাসির মুহূর্ত, ভালোবাসার সম্পর্ক আর পরস্পরের প্রতি গভীর আস্থা। জীবনে বড় কোনো সমস্যাও তখন ছোট মনে হয়, কারণ পাশে একজন সহযাত্রী থাকে যে সব সময় ধরে রাখে, সমর্থন দেয়। খারাপ জীবনসঙ্গী হলে জীবনটা সত্যি অসুন্দর হয়ে যায়। ধরুন যদি জীবনসঙ্গী খারাপ হয় তাহলে জীবন ধীরে ধীরে বিষাদময় হয়ে ওঠে। একজন খারাপ সঙ্গী সবসময় তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, ছোটখাটো বিষয়েও বড় সমস্যা তৈরি করে, বিশ্বাসের জায়গা নষ্ট করে ফেলে। অনেক সময় এমন হয়, বাইরের পৃথিবী যত সুন্দরী হোক, ঘরে ফিরলেই দম বন্ধ হয়ে আসে। খারাপ জীবনসঙ্গীর কারণে সংসারে ভালোবাসার জায়গা হারিয়ে যায়। তার পরিবর্তে আসে সন্দেহ, অপমান আর মানসিক চাপ। এতে শুধু সংসার ভাঙনের ঝুঁকি বাড়ে না, বরং ব্যক্তিগত জীবনও ভীষণ অশান্ত হয়ে ওঠে। মানুষ তখন সুখী হতে ভুলে যায়, নিজের প্রতি আস্থা হারায়, এমনকি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে।
একজন খারাপ জীবনসঙ্গী প্রতিনিয়ত অন্যের ত্রুটি অর্থাৎ ভুল খুঁজে বেড়ায়। তিনি কখনোই সহযোগিতা করে না, বরং জীবনকে ভারী করে তোলে। এ কারণে কি হয়, সংসার হয়ে ওঠে নরকের মতো, যেখানে শান্তি বা ভালোবাসার কোনো অস্তিত্ব থাকে না। তাহলে জীবনের সত্যি শিক্ষাটা কি হতে পারে? জীবন আসলে খুবই সংক্ষিপ্ত, এটা আমরা সবাই জানি। এই ছোট্ট জীবনে যদি পাশে একজন ভালো সঙ্গী পাওয়া যায়, তবে জীবন হয়ে ওঠে এক আশীর্বাদ। প্রতিদিনকে নতুনভাবে বেঁচে নেওয়ার শক্তি ভেতরে চলে আসে। কিন্তু যদি সঙ্গী খারাপ হয়, তবে জীবন ধীরে ধীরে ক্লান্তিকর হয়ে ওঠে, যা মানুষকে হতাশা আর দুঃখের দিকে ঠেলে দেয়। সঠিক সঙ্গী বেছে নেওয়া তাই জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটি। শুধু সুন্দর মুখ বা সাময়িক আকর্ষণে নয়, বরং চরিত্র, মানসিকতা ও মূল্যবোধ যাচাই করে সঙ্গী নির্বাচন করা উচিত। কারণ জীবনের প্রতিটি দিন সেই সঙ্গীর সাথেই কাটাতে হবে, যে হয় জীবনকে স্বর্গের মতো সুন্দর করবে, নয়তো নরকের মতো অসহনীয় করে তুলবে। পরিশেষে বলতে চাই, জীবন সঙ্গী ভালো হলে জীবন এক অপার আনন্দময় যাত্রা, যেখানে দুজন মিলে গড়ে তোলা যায় সুখের সংসার। আর যদি খারাপ হয়, সেই সংসার হয়ে ওঠে দুঃখের কারাগার। তাই জীবন সঙ্গী নির্বাচনে বুদ্ধিমত্তা, ধৈর্য এবং সঠিক মূল্যবোধকে প্রাধান্য দেওয়া খুব জরুরি। কারণ জীবনের সৌন্দর্য কিংবা অসৌন্দর্যের বড় অংশটাই নির্ভর করে আপনার সঙ্গী কেমন হবে। ভালো থাকবেন সবাই। জীবন সঙ্গী এমনভাবে বেছে নেওয়ার চেষ্টা করবেন যেন জীবনটা নরক না হয়ে স্বর্গ হয়ে ওঠে। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।